পক্ষ থেকে কি ওয়াজ শিফা অল্লিমাফিস ফিসুদু যে ওয়াজ ডা না অন্তরের রোগ ভালো বানায় যে ওয়াজ ডাক অন্তরের রোগ অন্তরের রোগ ভালো বানায় চোখের রোগ ভালো বানায় হাতের রোগ ভালো বানায় দিলের রোগ ভালো বানায় পায়ের রোগ ভালো বানায় এই বয়ান তো হুজুর যা বয়ান করছে এরপরে আর বয়ান হয় না তো বাকি হুজুরের ওষুধটা কেমনে খাইবেন এটা কম্পিউটারে লাস্টে খাতা কলম দিয়া ঠিক চিহ্ন দিয়া দেয় কি দেয় না এম বিবিএস ডাক্তারে ডাক্তারের চেম্বারে বড় একটা সাইডটা ওষুধ লেখা দেয় হুজুরে সাইডটা ওষুধ দিছে নি কথা কর বোঝেন হুজুরের সাইডটা ওষুধ দিছে নি সাইডা ওষুধ যে দিছে এই যে গ্রামের মানুষ যারা যায় এ তারা তো ইংলিশে ডাক্তারের সাইড ওষুধ কি করতারে না পড় না বোঝেও না তো জন্য কম্পিউটার দ্বারে যায় ওষুধ যায় এবার প্যাকেটের সাইডে লইয়া সেটা চিহ্ন দেয় টেপ মারিয়া দেয় আপনি সকালে এটা খাইবেন সন্ধ্যা এটা খাইবেন এটা ডায়াবেটিক্সের এটা প্রেশারের এটা হার্টের এইটা ব্যথার এটা বলে কি বলে না তো হুজুরে মূল কথা গেছে এবার আমি করে গ্রামের মানুষ আমরা আমনে সবাই অত দামি কথা এবার কেমনে কেমনে বলে তুমি কোন সময় কোনটা লাগাইবা কোরআন ওয়াজ হিসাবে আসছে কোরআন প্রেম হিসাবে আসছে আল্লাহর কালাম এটা মানুষের আত্মার চিকিৎসা করার জন্য চোখের চিকিৎসা করার জন্য হাতের চিকিৎসা করার জন্য পায়ের চিকিৎসা করার জন্য দিল দিমাগের চিকিৎসা করার জন্য আল্লাহ কোরআন নাজিল করছেন আচ্ছা কোরআনে হাত পার আয়াত আছে না নাই আচ্ছা একটা বিল্ডিং বানাই দেন তো বিল্ডিং এর মধ্যে যদি আপনি খালি মেন রুমের মধ্যে একটা লাইট দেন আর রশি ঘরে লাইট না দেন বাথরুমে লাইট না দেন তা আপনি বাথরুমে যাই পারবেন রান্নাঘরে লাইট না দিলে অন্ধকারে রান্তারবেন আচ্ছা বড় আপনারা কেন বড় মেন রুমের মধ্যে একটা লাইট দিলেন কোনার ঘরের মধ্যে জামাই ঘরের মধ্যে একটা লাইট দিলেন না আপনার মান সম্মান থাকবো মেহমান খানার রুমের মধ্যে একটা লাইট দিলেন না মান সম্মান থাকবো আল্লাহ তালা দেখেন কি বলেন আজি আল্লাহ হাতের আয়াত লাগাইয়া দিলেন চোখের আয়াত লাগায়ে দিলেন কুল্লিল মোমিনিনুমিনা বসারিম ওয়া ফুজন ওয়া ফজন ফুরুজাউন الله تعالى سُخِرْشَةَ آيَاتَ لَغَيَ دِلِينَ مُخِرْشَةَ آيَاتَ لَغَيَ دِلِينَ وَلَا تَكْفُ مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ إِنَّ السَّمَاءَ وَالْبَصَرَ وَالْفُؤَادَ كُلُّ أُولَٰئِكَ عنه مَسْؤُولًا জবানে যা আসে তা বলবা না চোখে যা দেখতে মনে চায় তাই দেখবা না ওয়ালা তামশি ফিল আরদি মারহা জমিনে অহংকার কইরা চলবা না ইন্নাকা লান তাখলিকাল আরদা ওয়ালাম লান তাবলুগাল জিবালা তুলা পাহাড়ের মতো লম্বাও হবে না জমিনও ফাটাইতে পারবা না তাহলে চোখের সাথে চোখ একটা অঙ্গ চোখের আয়াত লাগাইলেন হাতের আয়াত লাগাইলেন

ওয়ালা তাদখুলু বুয়ুতাকুম ঘরের আয়াত লাগাইলেন সকালের আয়াত লাগাইলেন সন্ধ্যার আয়াত লাগাইলেন ওয়াসবিহুহু বুকরাতাও ওয়া আসিলা তাহলে কোরান একটা পূর্ণাঙ্গ চিকিৎসা কোরান একটা পূর্ণাঙ্গ চিকিৎসা এই চিকিৎসা वाला কোরআন ওয়ালার সাথে যদি কেউ ধাক্কা লাগায় কোরআন কেউ ওষুধ বানায় কোরান রে কেউ সাবজেক্ট বানায় কোরান একটা সাবজেক্ট কোরানের সাবজেক্টটাই কি হেদায়েত উদারলীন সব মানুষের হেদায়েতের জন্য আমি আমার কালাম দিলাম আমি আমার প্রেম দিলাম আমি আমার মারে রেফাত দিলাম আমি আমার জীবনী দিলাম কোরানের মধ্যে আল্লার প্রেম আছে না নাই মারেফাত আছে না নাই আল্লাহ রং ঢং আছে না নাই আল্লাহ আসমান কেমনে বানাইলেন জমিন কেমনে বানাইলেন কোরআনের মধ্যে আছে না নাই মানুষ কেমনে বানাইলেন কোরআনের মধ্যে আছে না নাই وزیننا السماء الدنيا بزینۃ الكواكب আসমানটারে তারকা দ্বারা সাজাইলাম والسماء ذات البرود واليوم الموعود والسماء بنينا بأيدي وإنا لموسعون والأرض فرشناها فنعم الماهدون أسمان كم نبني لم زمين بسنا بسيلم شاغور كم نبني لم مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان يخرج منهما اللؤلؤ والمرجان شاكر كم نبانا إيلام أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت পাহাড় কেমনে বানাইলাম পশু পাখি কেমনে বানাইলাম সব আমি আমার কোরআনের মধ্যে বইলা দিলাম এবার কি মানুষ তোমারে কেমনে বানাইলাম خلق الانسان من سلاله من تين ثم جعلناه نطفه في قرار مكين ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المزغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر فتبارك الله احسن الخالقين ও মানুষ তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে ফি বতুন ফি উম্মাহাতিকুম ফি যুলুমাতিন সালাস মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে তোমার স্টেপ বাই স্টেপ রক্ত বানাইলাম জামাত বাঁধা রক্ত বানাইলাম নুতফা বানাইলাম গোস্ত বানাইলাম হাড্ডি বানাইলাম চামড়া পেঁচাই দিলাম এরপরে আসমান থেকে একটা ইঞ্জিন লাগাই দিলাম আসমান থেকে একটা আচ্ছা বডি কি বডি ট্রাকের বডি চেসিস এটা চায়নার চেসিস জাপানি ইঞ্জেল জাপানি বডি বানায় কুমিল্লনা সদর দক্ষিণে বানায় না বাঁশের বডি দেন না গ্লাস বানায় লুকিং গ্লাস বানায় সামনের ডা বানায় পিছনের ডা বানায় পুরা নিচের কাঠপট্টি দিয়া বানায় এবার ইঞ্জিল একটা জাপানি ইঞ্জিল লাগাইয়া দেয় তো আল্লাহ বলে তোমার বডি দুনিয়ার চিজ ও আসবাবের দ্বারা দুনিয়ারই সার ও নির্যাস দ্বারা তোমার মায়ের অন্ধকারের মধ্যে আমি নিজে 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 সব বানাইয়া সুম্মা আংসা আনা ও খালকান আখার এবার আখেরাতের বো ইঞ্জিল লাগাইয়া দিলাম ইঞ্জিল কোন জায়গা এ মোটর কোন জায়গা আঁখের দে সুমাং শান কল কন আখর ফতাবাক আল্লাহ মাখান খালি টের তাহলে ইঞ্জিল দুনিয়ার কোনো তরিকার মাধ্যমে চালাইতে গেলে ইঞ্জিল চলবে না তা ইঞ্জিল বানানেওয়ালা আল্লাহ ইঞ্জিল বসানো আল্লাহ ইঞ্জিলের উপর হুকুম নিয়ন্তরণ করনেওয়ালা আল্লাহ তুমি যদি এখন তুমি জাপানি বডি লাগাও জাপানি ইঞ্জিন লাগাও চাইনার বডি লাগাও চাইনার ইঞ্জিন লাগাও থাইল্যান্ডের ইঞ্জিন লাগাও থাইল্যান্ডের বডি লাগাও নিওয়ারকের ইঞ্জিন লাগাও নিওয়ারকের বডি লাগাও ও দুনিয়া ওয়ালা ইয়া আইয়ুন্না

কোনো মানুষের ক্ষমতা আছে নি কোনো মানুষের ক্ষমতা আছে নি তো বলে এই সব আমি তাহলে সাগর কেমনে বানাইলাম তোমার বডি কেমনে বানাইলাম এবার কয় তোমার এই বডির জন্য কি খাবার বানাইলাম তাও তুমি বানাও নাই আমি বানাইলাম আমি কোরআনের ওষুধ বুঝে দিই পরে আগে কোরআনের আয়াতগুলি যে কোরআনের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেক রুমে রুমে যেমন বিল্ডিং বালাইনে তার লাগে কি লাগে না পাঁচতলা বিল্ডিং ড্রয়িং রুম বাথরুম চার পাঁচ পদের রুম আসে না নাই তো প্রত্যেক রুমের মধ্যে তার লাগায় কি লাগায় কা একটা লাইটারের তার একটা ফ্যানের তার একটা এসির তার একটা হিটারের তার একটা পাইপের তার একটা টেপের তার আছে না নাই আল্লাহ একাই তোমার এই পুরা বডি স্ট্রাকচার আমি বানানে वाला রক্তের পাইপের তার আমি লাগাইলাম পানির পাইপের তার আমি লাগাইলাম কণ্ঠনালীর পাইপের তার আমি লাগাইলাম আওয়াজের তার আমি লাগাইলাম তোমার আওয়াজের তার যদি আমি আল্লাহ না লাগাইতাম পৃথিবীর কোন শক্তি তোমার আওয়াজ বাইর করতে পারত না তোমার চোখের তার দেখার তার যদি তোমার এই চোখের তার যদি আমি না পৃথিবীর কোন শক্তি তোমার কিসের দাপট দেখাও কিসের নিব খার করো কিসের নাফর মানি করো কার পিছনে দৌড়াও কার আশায় ঘোরো কার প্রেমে দেওয়ানা khar premi pagal hoila ayo al insa ma gawaraka birabbikal karim wo amar মা গরুরা কবি রব্বি কলকে রিলেদি খোলা পাক্কা ফাঁসা ও কা ফাঁ ডালাক তোরে খোলা পাক্কা বানানেওয়ালা আমি ফাঁসা ও আঁকা সাঁজানেওয়ালা আমি ফাঁ ডালাক শুভেন্যস্ত করনেওয়ালা রূপান্তরিত করনেওয়ালা আমি যদি তরে ল্যাংরা বানাইতাম ইস্যু করতে পারতিনা আমি যদি তরে প্রতিবন্ধী বানাইতাম আমার যদি প্রভা বানাইতো মাইকের সামনে বসে কথা বলতে পারতাম না আমার যদি একটা পা একটু বেকার রক একটা বেকা বানাইতো কিসের দাপট দেখাও হ্যাঁ তোরে আমি দাঁড়া করাইলাম ও আল্লা জুলুসান ও কৌদান ও রিজিলান ও আলান তোরে বসা শেখাইলাম দাঁড়ানো শেখাইলাম কোমর দিলাম হাড্ডি মেরুদানার হাড্ডি দিলাম তোর ভিতরে পৃথিবী বানাইতে যা লাগে তোর ভিতরে আমি সব দিয়ে তোরে বানাইলাম দুনিয়া বানাইতে আসমান লাগে তোর ভিতরে আসমান দিলাম দুনিয়া বানাইতে জমিন লাগে তোর ভিতরে দিলাম দুনিয়া বানাইতে পাহাড় লাগাইলাম তোর ভিতরে পাহাড়ের মতো হাড্ডি দিলাম দুনিয়া বানাইতে মরুভূমি লাগে তোর কপালে মরুভূমি দিয়া দিলাম দুনিয়া বানাইতে বোকামাকর লাগে তোর পেটের মধ্যে পোকামাকড় দিয়া দিলাম দুনিয়া বানাইতে কীট পতঙ্গ লাগে তোর কীট পতঙ্গ দিয়া বানাইলাম দুনিয়া বানাইতে সাগর লাগে তোর ভিতরে সাগরের নালি দিলাম দুনিয়া বানাইতে নদী নালা লাগে তোর ভিতরে নদী নালা দিলাম দুনিয়া বানাইতে পাইম লাগে আওয়াজ আওয়াজের বাশি লাগে তোর ভিতরে বাশি বানাইয়া দিলাম আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার বলি ফালিয়ানজুরি লিল ইনসানু ইলা তুআমিন ও মানুষ ও মানুষ তোর বডি আমি বানানে वाला ইঞ্জিল আমার তোর খাবারও আমি বানানে এই মানুষের এই বডির খাবার মানুষের পক্ষে বানানো সম্ভব গরু বানানো সম্ভব কলা গাছ বানানো সম্ভব আঙ্গুর বানানো সম্ভব আফেল বানানো সম্ভব দানা বানানো সম্ভব দুধ বানানো সম্ভব সর আই তুম্মা তাহারু সোন আং থুন থর নামু আম নাহানুজারিয়াও না আজকে মজা লাগে না তার কোরানের ট্যাবলেট কোরানের তেমন প্রত্যেক রুমের রুমে রুমের রুমে তার লাগে ওরম আমি তোর পুরো বডির মধ্যে কোরানের তার লাগাইয়া দিরা হাতের মধ্যে তার লাগাইলাম চোখের মধ্যে কোরানের প্রেমের তার লাগাইলাম বুকের মধ্যে কোরানের তার লাগাইলাম যেমন এক তার আরেক রুমে যদি শর্ট করে নেগেটিভ পজিটিভ হয়ে যায় তো বাষ্ট হয়ে যায় বাল্ব জ্বলে যায় ফ্যান জ্বলে যায় এসি জ্বলে যায় ফ্রিজ জ্বলে যায় তোর ভিতরে আমি তার দিলাম প্রেমের তার দিলাম তোর ভিতরে চিনার তার দিলাম তার দিলাম এই তার যদি কখনো বিবির নেগেটিভ পজিটিভ লাগাস কখনো অন্ধ নেতার মায়ায় লাগাস কখনো দুনিয়ার স্বার্থের মধ্যে লাগাইয়া দেস কখনো দুনিয়ার লোভনীয়র মধ্যে তার লাগাইয়া দেস তাহলে আমিও তোর ভিতরটা জ্বালায় দেই তোর ভিতরটা জ্বালায় দিয়ে তোর জানার বানায় দেই এখন আর তোর ঘরের ভিতরের নূর জ্বলে না লাইট জ্বলে না অন্ধ অন্ধকার যার ভিতরে অন্ধকার হয়ে যায় সে আর রুমে কিছু দেখে না তোর দিলের মধ্যে অন্ধকার হওয়ার কারণে তার জ্বলে যাওয়ার কারণে গুণা করার কারণে চোখের তার জ্বলে যাওয়ার কারণে গুণা করার কারণে হাতের তার জ্বলে যাওয়ার কারণে হারাম খাওয়ার কারণে দিলের পেটের তার জ্বলে যাওয়ার কারণে নাপাক কল্পনা করার কারণে দিলের তার জ্বলে যাওয়ার কারণে নেগেটিভ পজিটিভ হইয়া জ্বলে গেছে এখন আর তুই ওয়াজে মজা লাগে না তেলা হতে মজা লাগে না রুমে দুনিয়ার এগুলি দেখা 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 কিছু দেখো স্নান্ধকার অন্ধকার এজন্য যার তার ভালো যার লাইনের রুমের তার ভালো সে কোরআনের ওয়াজ লাগাইতে দেরি আল্লাহ দেখতে দেরি হয় না কথাটা আল্লাহ বলে আমার কথা বোঝেন আপনারা আমার কথা বুঝতেছেন আপনারা কষ্ট হইতেছে নাকি আমি কোরআনের আয়াত দিয়ে বুঝাই পরে বা শুরু করুন কারণ শুরু করি না আমি তো হুজুরের ট্যাবলেটের নমুনা লাইনে লাইনে টেপ মারতে আসি আর কি